আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে চমকায়া গেলেন, আমার নবীজির চেহারা মুবারকের দিকে তাকায় আছেন। আমার রাসূল বলেন, ইয়া আয়েশা, ওগো হুমায়রা, কোন জিনিস আপনাকে বহিত্তি, কোন জিনিস আপনাকে আশ্চর্যান্বিত করেছে? আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতেছি পরিশ্রম করার কারণে আপনার নাক মুবারক বেয়ে বেয়ে যে এই চেহারা মুবারক থেকে যে গামটা বের হইতেছিল, এই গামটার সঙ্গে সঙ্গে নূরে পরিণত হয়ে যাইতেছে। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভূয়সী প্রশংসা করলেন এবং আম্মা জান বলেন, নবীজি যখন কাজটা ফেলে আমার দিকে আসতেছিলেন, আমি ফাকুমতু, আমি দাঁড়ায়া গেলাম, লজ্জা পাইতেছিলাম, ভয় পাইতেছিলাম, নবীজিও দাঁড়িয়ে গেছেন। এবং ইউকাব্বিলু বাইনা আইনাইহি, আম্মা জান বলেন, আমি নবীকে নবীজির গাম মোবারক যে নূর হিসেবে চিনতে পেরেছি, দেখতে পেরেছি, এই জন্য নবীজি বললেন, আল্লাহ পাক তোমাকে উত্তম এনায়াত প্রতিদান করুন। আমার দুই বুরুর মাঝখানে নূরের ঠোঁট মোবারক লাগায় আমাকে চুমু খাইলে। আমার ভাইও, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে নূর দেখলেন, মানলেন, মারহাবা কোন। আল্লাহ বলছেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। চিৎকার করে কোন আল্লাহু আকবার। আমার নবীজির কদম মোবারক লাগার কারণে, নবীজির কদম মোবারক লাগার কারণে আমেরিকার আগে সোনার শব্দটা বসে না, সোনার আমেরিকা, সোনার আমেরিকা কেউ বলে? সোনার ইংল্যান্ড কেউ বলে? সোনার থাইল্যান্ড বলে না। তামাম পৃথিবীতে দুইটা দেশের আগে সোনার শব্দটা বসে, তার একটা হচ্ছে সোনার মদিনা, আর একটা হচ্ছে আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা জোরে কোন? বাবারে, মদিনা মুনাব্বর হয়ে গেছে, মদিনায় মুনাব্বরা। আমার নবীজির নাম মোবারক আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরেও সিরাজাম মুনির বলেছেন, প্রজ্বলিত সিরাজ, প্রজ্বলিত আলো।
দুইজন সাহাবা অনেক দূরে বাড়ি, নবীর খেদমতে এসে বিভিন্ন প্রশ্ন নিয়ে আইসা প্রশ্ন করতে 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 রাত্র গভীর হয়ে গেছে। একজন মনে মনে ভাবতেছেন, আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি, ও যদি একটু তাড়াতাড়ি করত তাহলে আমরা সকাল সকাল বাড়িতে যাইতে পারতাম। এত অন্ধকার, ঘোর অন্ধকার রাত্রি, তারপরেও আবার ঘন কালো খেজুর বাগানের ভিতর দিয়ে যাইতে হবে, অন্ধকারের মধ্যে যাব কেমনে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের দিলের খবরটা জেনে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সাহাবারা চিন্তা করো না, আমি তোমাদেরকে যাওয়ার ব্যবস্থা করব। আলোচনা শেষ। নবীজি তাদেরকে নিয়ে হুজরা মুবারক থেকে বের হলেন। বের হয়ে রাস্তার কিনারে দেখলেন একটা খেজুর গাছ 5-7টা ডাল পাতা সহ মরে পড়ে আছে। ওখান থেকে দুইটা ডাল ভাঙলেন, খেজুরের ডাল কাঁচা থাকলে কি ভাঙা যায়? কখন ভাঙছে? শুকাইতে শুকাইতে যখন লাকড়ি হয়ে গেছে। দুইটা ডাল ভাঙলেন, দুইজনের হাতে দিয়ে দিলেন, ধরো এটা ধরো। ইয়া রাসূলুল্লাহ, মা হাযা, এটা কি? নবীজি বলছেন, পথ চলতে থাকো, তোমার হাতের জিনিসটাই প্রমাণ করে দিবে এটা কি। ভাইরা আমার, মা বোনেরা গো, ও আলেম ভাইও, তোমার সাথে আমার তো কোনো বিরোধিতা নাই। তোমার আইল বাতর আমি ঠেলাই না, তোমার পাকা খেতে আমি তো মই দেই না। আমি আসছি তোমার বাত কেড়ে নেওয়ার জন্য না, আমি আসছি শুধু তোমাকে আমার নূরের নবীর কদম মোবারকের দিকে ফিরাইয়া দেওয়ার জন্য, ঠিক কিনা কর? সাহাবা দুইজন একসাথে যখন আমার নবীজির দরবার মুবারক থেকে বের হলেন, হঠাৎ করে দেখেন যেই মাত্র নূরে মুজাসসমের বাউন্ডারি পার হলেন, অমনি একজনের হাতের শুকনা খেজুরের ডালটা আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বেশি আলোক উজ্জ্বল হয়ে গেছে। বর্ণনাকারী সাহাবী বলেন, এই শুকনা একটা ডালের টুকরো সামনের দিকে 20 হাত, পিছনে 20 হাত, ডানে 20 হাত, বামে 20 হাত, 20 বর্গ হাত জায়গা আলোকিত করে ফেলেছে। কেন বলবেন না সুবহানাল্লাহ? একজনের হাতের ডালটা তো জ্বলল, উনি বড় খুশি, বাহ কি মুজিজা আমার হাবিবে কিবরিয়ার। আরেকজনের হাতেরটা জ্বলে না, তার মনে কিন্তু আনন্দ আসলো। নবীজি নিজের হাত দিয়া দিলেন, ওর হাতেরটা জ্বলে আমারটা জ্বলে না, আবার ফেলেও দেয় না। কয় নবীজির হাতের ছোঁয়া তো লাগছে, নবীর হাতের ছোঁয়া লাগছে, রাস্তায় ফেলবো না, বাড়িতে নিয়ে উঠায় রাখবো। আমার নবীজির হাতের ছোঁয়াটাই হইল বরকত, সুতরাং এই ডালটা আমার জন্য তাবাররুক হয়ে গেছে। চিৎকার করে কোন মারহাবা।
ইয়া রাসূলুল্লাহ তোমার নাম শুনি কানে, বলেন ইয়া রাসূলুল্লাহ তোমার নাম শুনি হায় গো, নাম শুনিয়া হইলাম পাগল আমরা গোলামে, নাম শুনিয়া হইলাম পাগল আমরা,
কানে, লামে
ইয়া রাসূলুল্লাহ তোমার নাম।
শুনি কানে।
পথ চলতে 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 টি জংশন, রাস্তাটা আবার দুই দিকে বাঁক হয়ে গেছে। একজন ডান দিকে বাড়ি ডানে চলে যাবেন, আরেকজনের বাড়ি বাম দিকে বামে চলে যাবেন। যিনি বাম দিকে যাবেন তার হাতের ডালটা জ্বলে না, যিনি ডান দিকে যাবেন তার ডালটা জ্বলে। দুইজন সালাম দিয়া যখন দুই দিকে শুরু করলেন, এই বাম হাতওয়ালার হাত তাইকা মাত্র 20 হাত ডানের রাস্তারওয়ালা গেলেন। অমনি বাম দিকের যিনি যাত্রী তিনি বলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, মাত্র 20 হাত দূরে যাইতে না যাইতে আমার হাতের শুকনা ডালটা ওই ভাইয়ের ডালের মতো আমারটাও জ্বলে উঠছে। চিৎকার করে কন মারহাবা, নারায়ে রিসালাত। আমার নবীজিরে নূর তুমি মানলেই কি আর না মানলেই কি, নবীজির কদম মোবারকের ছোঁয়ায় মদিনা হয়ে গেছে মদিনায়ে মুনাব্বারা, মদিনায়ে মুনাব্বারা। মাদ্রাসার নাম দেয় নূরে মদিনা মাদ্রাসা, নূরে মদিনা মাদ্রাসা। আপনারা জানেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুনিয়াত হলো আবু বকর সিদ্দিক। হযরত উমরের কুনিয়াত হলো উমর ইবনুল খাত্তাব। বাবার নাম দিয়ে হযরত উমরকে বলে আসাদুল্লাহ। তিনি হচ্ছেন আল্লাহ পাকের এমন এক ইস্পাত, নবীজি বলছেন ওয়া আসাদুহুম ফি আমরিল্লাহিল উমর, ইস্পাতের চেয়েও কঠিন হলো আমার উমর। আর হযরত উসমানের ব্যাপারে বলা হয় উসমান জিন্নুরাইন, উসমান জিন্নুরাইন দুই নূরের অধিকারী। কেমনে দুই নূরের অধিকারী? আমার নবীজির একজন কন্যাকে হযরত হুসাইন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন শাদী দেওয়া হলো, উনি ইন্তেকাল করলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বভাব চরিত্র, ইসলামের প্রতি উনার খেদমত, উনার যে উদারতা বদান্যতা দেখে আমার নবীজি খুশি হয়ে আরেকজন কন্যাকে বিয়ে দিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। যেহেতু আমার নবীজির দুইজন মেয়ে, আমার নবীজির দুইজন নুরানি কন্যাকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করার সৌভাগ্য পেয়েছিলেন, এই জন্য তাকে বলা হয় জিন্নুরাইন, দুই নূরের অধিকারী। চিৎকার করে কোন মারহাবা। নবীজির কন্যারা হলেন নূর, নবীর কন্যারা নূর। যে বাবার সন্তানদেরকে নূর বলা হয়, ও গাইবান্ধাবাসী, জিজ্ঞেস করতে চাই, আমার নবীজি নূর, আল্লাহ পাক তার আওলাদদেরকে নূর করেছেন। আমার নবীজি নূর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সফর করতেছি, ধুধু মরুভূমি, গাছপালা তো দূরের কথা, ঘরবাড়ি মানুষ কোনো কিছুই নাই। হঠাৎ করে আমাদের কারো কারো এস্তেঞ্জার তলব হইল। রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলার আগে তিনি ওই দূর সুদূরে খেজুর বাগান ওই দিকে লক্ষ্য করে দুইটা আঙ্গুল দিয়া শুধু একটু ইশারা করলেন। মানুষের চাইতেও দ্রুত গতিতে হামাগুড়ি দিতে দিতে, আহারে টলতে টলতে, দুলতে দুলতে, নাচতে নাচতে খেজুর গাছগুলো মনে হয় যেন শিকড় সুদ্ধা লাফাইতে লাফাইতে ইয়া রাসূলুল্লাহ মারহাবা ইয়া হাবিবাল্লাহ জয়ধ্বনি দিতে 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 আমার নবীজির চতুষ্পাশ দিয়ে আইসা এমন ভাবে দাঁড়িয়ে গেছে, নিশ্ছিদ্র ছিদ্র হয়ে দেয়াল হয়ে গেছে, বাহির থেকে ভিতরে দেখা যায় না, ভিতর থেকেও বাহিরে দেখা যায় না। কিছুক্ষণ পর আমার নবীজি হাত দিয়া দুইটা খেজুর গাছকে সরায়া ভিতর থেকে বের হয়ে আসলেন, আমাদেরকে হুকুম করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর কসম আমি দ্রুত দৌড়ায়া ওই খেজুর গাছের বেষ্টনী বাইতুল খোলাক, যেটা বাথরুম হয়ে গেছে, দৌড়াইয়া গিয়ে দেখি ওয়াল্লাহে আল্লাহর কসম চতুর্দিকে খেজুর গাছ, মাথার উপরে খেজুরের ডালগুলো এত সুন্দর করে ছাদে পরিণত হয়ে গেছে, আসমান দেখা যায় না। আর এই খেজুর গাছের বেষ্টনীর ভিতরে আল্লাহর কসম মেশকে আম্বরের সুঘ্রাণ ছাড়া আর কোন রকম পায়খানা প্রস্রাব মোবারকের চিহ্ন পাইলাম না। কি অবস্থা! আমার নবীকে আল্লাহ পাক খালাকতু মুহাম্মাদাম মিন নুরিল ওয়াজহি বলেছেন। সুবহানাল্লাহ কর। আল্লাহ বলছেন যে আমার কুদরতের চেহারার নূর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃজন করেছি। নমস্তে গিরিজানাথ মরস্থল নিবাসিনী প্রবৃতে শরণাশায় বহু মায়া প্রবর্তিনে মদবর্তিতা দেবাদকারান্তে প্রকৃতিতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেবাদকারান্তে প্রকৃতিতা বৃষাণং বক্কয়ত সদা বেদশাস্ত্রে চ স্মৃতা। ওম শান্তি, ওম শান্তি। সুবহানাল্লাহ কোন। তামাম পৃথিবীর সকল সৃষ্টিজীব আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর মানতে বাধ্য, বাধ্য। সকল কিতাবে নূরের বর্ণনা তো সব জায়গায় আছে। কিতাবাদি বাদ দেন, কিতাবাদি বাদ দেন, 3-4-এর বাংলা বইয়ের ভিতরে, সমাজ বইয়ের ভিতরে, বিজ্ঞান বইয়ের ভিতরে যদি আমার নবীর নাম আসে, তাহলে যারা মুরব্বী আছেন তারা বলেন ওখানে কি লেখা আছে? মাটির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা না নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা? জোরে কোন তো কি লেখা? এত ধারায় প্রমাণিত হইল যে যাহারা মাটিওয়ালা নবীর সৃষ্টি তত্ত্ব সম্পর্কে মাটির দাবিদার, এদের মাথার মধ্যে কলেরা ঢুকছে। কলেরা না ঢুকলে এইটা হইতে পারে না। এখন আসেন আসল জায়গায় ফিরে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান কানা ফি হাজিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা ওয়া আদাল্লু সাবিলা। আল্লাহ বলছেন যারা দুনিয়াতে অন্ধ হবে, ফাহুয়া ফিল আখিরাতি আমা, সে পরকালেও অন্ধ হবে, ওয়া আদাল্লু সাবিলা, এবং রাস্তা হারিয়ে ফেলবে। পরকালে ময়দানে হাসর থেকে, হাসরের মাঠ থেকে দুইটা পথ, একটার ডেস্টিনেশন গন্তব্য হচ্ছে জান্নাত, আরেকটার ডেস্টিনেশন গন্তব্যস্থল হচ্ছে জাহান্নাম। এখন বুঝা থাকলে বলেন, রাস্তা হারায় কোনটা? মানুষ কি ভুল রাস্তা হারায় না সঠিক রাস্তা হারায়? হ্যাঁ, জোরে কোন, কোনটা হারায়? তোরা দেখ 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 রে চাহিয়া, রাস্তা দিয়াই হাইটা চলে রাস্তা হারায়া। গাইছে না কবি? দেখবেন সঠিক যে রাস্তা, এই সঠিক রাস্তাটাই হারিয়ে ফেলেছে, ভুল রাস্তায় চলে। পরে জিজ্ঞাসাবাদ করলে ফিরে আসা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা অন্ধ, পরকালেও তারা অন্ধ হয়ে উঠবে। ওয়া আদাল্লু সাবিলা, এবং রাস্তা হারিয়ে ফেলবে। রাস্তাটা কোন রাস্তা? যে রাস্তাটা হারাবে এইটাই হইল জান্নাতের রাস্তা। সুতরাং জান্নাতের রাস্তা যদি হারায় ফেলে, জাহান্নাম ছাড়া আর কোন গতি থাকবে? এখন তো আমাকে লাঠি দিয়া দাবড়াইব পাঠান, দুনিয়াতে আমি অন্ধ, তাতে কি হয়েছে? ঘরের ভিতরে 5 ওয়াক্ত নামাজ তাহাজ্জুদ সহ পড়ি, সাথী সঙ্গী নিয়া কয়েকবার উমরা করছি, হজও করছি 5-7 বার, এরপরেও যদি আমার জাহান্নামেই যাওয়া লাগে, তাহলে আচ্ছা একটা সাজ কারবার বাস করে পড়ে যাই। এই কথা তো আল্লাহ পাক কোরআন শরীফে তো এটা বলেন নাই। ও আমার আল্লাহ, একটা অন্ধ মানুষ এত ইবাদত বন্দেগী করে, তারপরেও কেন তুমি তাকে হাসরে অন্ধ বানায়া তুলবা? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা শোনো, দুনিয়াতে অন্ধ বলতে কারা? আল্লাহর রাসূল বলছেন, মান কানা ফি হাযিহি দুনিয়া আ'মা আন মারিফাতিল্লাহ ফাহুয়া ফিল আখিরাতি আ'মা আন তারিকিল জান্নাহ। আমার নবীজি বলেন, দুনিয়াতে যারা ইলমে মারেফাত থেকে অজ্ঞ হবে, মূর্খ হবে, ইলমে মারেফাত যারা বুঝবে না, ইলমে তাসাউফ যারা বুঝবে না, ইলমে তরিকত যারা বুঝবে না, ওরাই হচ্ছে দুনিয়াতে অন্ধ। আর আল্লাহ পাক ময়দানে হাসরে অন্ধ হয়ে উঠবে। বলছেন কেন? আমার রাসূল বলেন, ফাহুয়া ফিল আখিরাতে আমা আন তারিকিল জান্নাহ, পরকালে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের রাস্তাটা ভুলাইয়া দিবেন। চিৎকার করে কন্যা নাউজুবিল্লাহ।